আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার পায়ের নলাগুলো একেবারে সরু সরু চিকন চিকন, এদিক থেকে আসতেছেন, সাহাবায়ে কেরাম তাকায় তাকায় হাসতেছেন, দেখো আব্দুল্লাহ ইবনে মাসুদের পায়ের নলাগুলো কি চিকন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মিম্মা তাদহাকুনা, তোমরা হাসো কেন? সাহাবায়ে কেরাম বললেন, হাসতেছি ফি দিক্কাতে সাকাইহে, ওই যে আব্দুল্লাহ ইবনে মাসুদ আসতেছেন, ওনার পায়ের নলাগুলো একেবারে সরু সরু চিকন চিকন, এটা দেখে আমরা হাসতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, লাহুমা আসকালু ফিল মিজানে মিন জাবালে উহুদিন। আব্দুল্লাহ ইবনে মাসুদকে যখন মিজানের মধ্যে তোলা হবে, তার এই পায়ের নলাগুলোর ওজন উহুদ পাহাড়ের চাইতে ভারী হবে। সুবহানাল্লাহ। উহুদ পাহাড়ের চেয়ে তার ওই পায়ের নলাগুলোর ওজন বেশি হবে। তাহলে এই ওজনটা কিসের ওজন? ইমানের ওজন, ইমানের। এই জন্য ইমান এক ওজনই জিনিস।